সালাম আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন শাওন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর?
এই যে শীতের সব শীতের কালেকশন। হ্যাঁ, এই যে আপনার হলো গিয়া সুইপ শার্ট, এই যে সুইপ শার্ট।
এই যে শীতের সুইপ শার্ট,
হ্যাঁ, এই যে ঠান্ডা তো পড়ে গেছে, বাইরে বৃষ্টি হইতেছে, ঠান্ডা পড়ে গেছে। এই সুইপ শার্ট, হ্যাঁ, শর্টকাটে আজকে ভিডিও করবো আর কি। এই যে আঠারো সাইজ দেখছেন, এই যে আঠারো অ্যাক্টিভ লেভেল দেওয়ানো, কিছু বুঝছেন? এই চার সাইজ চল্লিশ টাকা, চার সাইজ চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা, হ্যাঁ চার সাইজ চল্লিশ টাকা।
সুইপ শার্ট টাইট সাইজ মাত্র চল্লিশ টাকা,
তারপরে এই যে আপনার ভিডিও গোলগোলা, এগুলো অনেক চলে, কিছু বুঝছেন? হ্যাঁ, এগুলো অনেক চলে, আপনার এটি অনেক চলে, কিন্তু এটা গোলগোলা।
গোলগোলা না?
হ্যাঁ, আপনার এটা হলো গিয়া, এটাও চারটা সাইজ, এটাও চারটা সাইজ।
এই যে
এটা হলো গিয়া মিডিয়াম সাইজটা, এর বড় বড় আছে যে এটা। হ্যাঁ হ্যাঁ, এই চার সাইজ হলে আবার আছে বত্রিশ টাকা, বত্রিশ টাকা।
এই যে এটা হচ্ছে বড় সাইজ, চার সাইজ এভারেজ মাত্র পঁচিশ টাকা।
এই যে সাইজগুলো দেখেন, এই যে কালারগুলো সব হ্যাঁ প্রিন্ট।
সব প্রিন্ট না, অল ওভার প্রিন্ট।
চার সাইজ আবার আছে বত্রিশ টাকা। হ্যাঁ, আর হলো গিয়ে আপনার এই যে ব্লেজার মোটা, সবাই আর এই যে ব্লেজার মোটা বিচার কিছু হচ্ছে।
এই যে ব্লেজার মোটা পায়জামা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হলো গিয়া তিন সাইজ, তিন সাইজ বিশ টাকা, বিশ টাকা।
তিন সাইজ মাত্র বিশ টাকা।
হ্যাঁ, তিন সাইজ মাত্র বিশ টাকা, ঠিক আছে? তিন সাইজ মাত্র বিশ টাকা, কিছু হচ্ছেন?
এই যে সব ব্লেজার কাপড়, হ্যাঁ
হ্যাঁ, সব ব্লেজার, কিছু হচ্ছে? তিন সাইজ মাত্র বিশ টাকা।
তিন সাইজ মাত্র বিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আপনার এই যে সবাই বলে বুক ফাড়া, বুক ফাড়া, এই যে হলো বুক ফাড়া, এই যে বুক ফাড়া।
এই যে
হ্যাঁ, এই যে কালার গুলো দেখেন, সব সুন্দর কালার, কিছু বুঝছেন? লেভেল দেওয়া আছে দশ বারো চোদ্দ ষোলো।
এই যে বুক ফাড়া,
হ্যাঁ, বুক ফাড়া, এই যে কালার গুলা দেখেন, চারটা সাইজ।
এই যে সব কালার দেখাচ্ছি। এই যে
হ্যাঁ, এই যে দেখেন চারটা সাইজ,
দশ বারো চোদ্দ ষোলো,
দশ বারো চোদ্দ ষোলো। হ্যাঁ, এই যে বুক ফাড়া পাই, হ্যাঁ কালারফুল পাই যাবেন, চারটা সাইজ পাইবেন আর কিছু বুঝছেন?
এই যে বুক ফাড়া হবে সব কালারফুল মাল।
ষোলো পর্যন্ত, দশ বারো চোদ্দ ষোলো। আর এই যে যেটা হলো দেখেন, এই যে এটা, হ্যাঁ, আর ওই যে ওগুলার সাইজ আছে দেখে আপনাকে, এই যে এখানে। হ্যাঁ, এই যে এটা হলো গিয়া তিনটা সাইজ, দুই চার ছয়, সবাই চার সাইজ আছে, আমি তিন সাইজ, দুই চার ছয়, এটা হলো টু, হ্যাঁ টুইন আছে, কিছু বুঝছেন?
দুই চার ছয়,
কালার সব এরকম পাবেন, দুই চার ছয়, কিছু বুঝছেন? এই যে এটা হলো গিয়া ছয়, এটা হলো গিয়ে চার, কিছু বুঝছেন? হ্যাঁ, আর আট হলো গিয়া দুই, এই যে এটা, এই চার চার, আর হলো গিয়া দুই আছে একটা, এই যে এটি দুই আর কি। হ্যাঁ, এই তিনটা সাইজ, তিন, হ্যাঁ তিন সাইজ হলো গিয়ে আপনার সাতত্রিশ টাকা, তিন সাইজ সাতত্রিশ টাকা, সাতত্রিশ টাকা।
এই যে দুই চার ছয়, তিন সাইজ মাত্র সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ, হাই গলা আছে তিরিশ টাকা, তিন সাইজ তিরিশ টাকা।
এই যে এই যে সাদ্দাম ভাই কিন্তু হাইনিকের জন্য জনপ্রিয় মিতালি মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, হাই গলা জনপ্রিয়, হ্যাঁ তিন সাইজ তিরিশ টাকা, তিন সাইজে তিরিশ টাকা।
তিন সাইজ মাত্র তিরিশ টাকা হাইনিক।
আর এই যে এই যে আরেকটা আছে টুইন, হ্যাঁ এই যে এটা টুইন, এটা হলো গিয়ে আপনার চার সাইজ, এক দুই চার ছয়, এক দুই চার ছয়, এটা হলো গিয়ে আপনার তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, চার সাইজ তিরিশ টাকা।
টুইন এক দুই চার ছয়, চার সাইজ মাত্র তিরিশ টাকা। এই যে দেখেন টুইন চার সাইজ মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, এই যে ফরক আছে, এই যে একটা হাই গলা ফরক আছে, কিছু হচ্ছে হাই গলা ফরক আছে পাঁচচল্লিশ টাকা, কিছু আনকমন ডিজাইন, এটা হলো গিয়ে পাঁচচল্লিশ টাকা দেখেন।
এই যে ফ্রক, হাইনিক ফ্রকটা আনকমন ডিজাইন, এই যে পঁয়তাল্লিশ টাকা।
আর আরেকটা হচ্ছে গোলগলা ফরক, এই যে দেখেন গোলগলা ফরক, বুঝছেন? এটা তিন সাইজ, হ্যাঁ তিন সাইজ পঞ্চাশ টাকা।
এই যে ফ্রক, এটা হচ্ছে গোলগোলা, তিন সাইজ,
এটা মিটার মিটার বড় একটা আছে, হ্যাঁ পঞ্চাশ টাকা।
তিন সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে কালার সুন্দর সুন্দর কালার, সিরা ফার হইলে আমার, ঠিক আছে।
এই যে ফ্রক গুলো সুন্দর,
তারপর এই যে আপনার গোল গোলা আছে, বুঝছেন? এই যে এটা মোটা, হ্যাঁ তিন, এটাও দুইটা সাইজ, ঠিক আছে।
এই যে দেন বিশাল সাইজ,
হ্যাঁ এটাও দুইটা সাইজ, হ্যাঁ এটাও দুইটা সাইজ। এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা, আর এর ছোটটা হলো গিয়ে তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা আর তিরিশ টাকা। এই যে দেখেন এগুলো বড় বড়, অনেক বড় বড় সাইজ।
এটা হলো তিরিশ টাকা, হ্যাঁ এটা তিরিশ টাকা। এই যে আরো পাঁচ দশ হাজার পিস মাল আছে, হ্যাঁ
যারা একটু কম দামে খোঁজেন বড় সাইজ, তারা সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করুন।
এই যে এটা হলো গিয়ে তিরিশ টাকা তিরিশ সাইজ, হ্যাঁ।
এই তিরিশ টাকা, এই যে অনেক বড় বড় সাইজ।
আর হলো গিয়া আর হলো গিয়া আপনি সুইপ শার্টও তো বললাম, সুইপ শার্টও নিতে আসেন, কারণ এখন চল এখন এগুলা চলতেছে, কিছু বলছেন সুইপ শার্ট এখন চলবে, কিছু বুঝছেন? আর এই হলো গিয়া আর আর আমার কিছু আরো কালেকশন আছে কম দামি গুলো, এখানে এখন রাখছে মোটা কালেকশনটা। আর আমার ওই যে আরেকটা দোকান আছে জানেনই তো, ওইটার মধ্যে পাতলাটা আর কি, কিছু বুঝছেন? কম দামি দশ টাকা বারো টাকা চোদ্দ টাকা, ওইটার মধ্যে আমরা এই কালেকশনটা তুলছি। আর এটার মধ্যে আরেকটা কালেকশন তুলছি, হ্যাঁ। যারা একটু মোটা চাইতেছে গ্রাম অঞ্চলে নেওয়ার জন্য কম দামে, তারা আসেন। আর অবশ্য ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো আর কি অবশ্য। আর এখন তাড়াতাড়ি কল দিন, কারণ শীত এসে পড়ছে, কিছু বুঝছেন? যারা ব্যবসা নামে পড়বেন, নামা পড়ে চিন্তা করতেছেন, নামে পড়েন, কিছু বুঝছেন? আর অবশ্যই আমাদের ফোন দিন, আমরা আপনাদের প্রিপারেশন দেবো কীভাবে নামলে কীভাবে মাল নিলে ভালো হইব। আর আমরা নতুন কাস্টমারের চেষ্টা করি যে একটু ভালোভাবে বোঝানোর জন্য যে কীভাবে মাল নিলে তারা লাভজনক হয়ে যাবে, আর আমাদের মালে অর্ধেক অর্ধেক ব্যবসা করতে পারবো, কিছু বুঝছেন?
যারা উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে থাকে, যারা আসতে পারে না,
হ্যাঁ হ্যাঁ আসতে পারে তারা ভিডিও দেখে ভিডিও কল দেখেও নিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, ওই নাম্বার কল দিলে আমরা আপনাদের ভিডিও কল মাল নিতে পারবে।
মানে কাস্টমাররা দোকানে না এসে মাল নিতে পারবো।
হ্যাঁ কন্ডিশনে মাল নিতে পারবে, আমরা কন্ডিশনে সুব্যবস্থা করে রাখছি, কন্ডিশনে দিয়ে আমরা আপনার ভিডিও কল দেখে মাল নিতে পারবেন। আর সিরা ফার হইলে এগুলো আমাদের, কিছু বুঝছেন?
বলে সুন্দরবন এজার মানে সব করে।
এজার সুন্দরবন কুরিয়ার এজার মানে সব কুরিয়ার সার্ভিস আছে আমাদের। আর আমাদের হলে ঠিকানা হলে গিয়ে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, হ্যাঁ নারায়ণ সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ সাইনবোর্ড মিতালি মার্কেট। হ্যাঁ আমি আবার বলি না, Siddhirganj Narayanganj signboard Mitali market. Okay, আসসালামু আলাইকুম।